পুরো কৌটা খালি।
Good morning and welcome back to my channel. কাল যারা আমার সরস্বতী পুজোর ব্লগ দেখেছো তারা তো জানোই যে আজ আমাদের বাড়িতে মন্দির পুজো রয়েছে আর সংকল্পে আমি বসবো। আপাতত আমি রেডি, এবার নিচে যাই, গিয়ে দেখি কি হচ্ছে না হচ্ছে। আর আমি পরেছি এই যে মায়ের একটা শাড়ি, আর এক মিনিট দেখাচ্ছি।
না, না, এটা টাইপিং এর কাজ ছিল কালকে করার জন্য আর কি।
এদিকে মন্দিরে ব্রাহ্মণ চলে এসছে, তাই এখন যাচ্ছি নিচে। আর আজ বিকেলে আমার এক কাকুর ছেলের Onnoprason রয়েছে, তো সেখানেও যাব। জানি ব্লগটা একটু লং হবে, বাট দেখতে থাকো, ভালো লাগবে। আর সকাল থেকে মা নিজেই সব কিছু জোগাড় করছে, তাই আমিও চলে গেলাম একটু হেল্প করতে।
উঠে আসবি?
যাই
হ্যাঁ চলে।
দেখা যাবে না।
আমার ফোনটা করে নে, তোর ফোনে পাঠিয়ে দিবি। আমি কাজ করতে যাওয়ার আগে তাহলে রেডি করে নিয়ে এসেছি।
মা মা মা।
গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী। ওম দেবতা আসন উপবেশনে।
মোটামুটি পুজো শেষ হলো, আর এখন বাজে 1টা, প্রচুর খিদে পাচ্ছে। যেহেতু সকাল থেকে উপোস ছিলাম তাই ব্রেকফাস্টে লুচি খাচ্ছি লাঞ্চে। তারপর পুজো শেষ হতে মা আর বাবা এসে সব প্রসাদ সাজিয়ে দিচ্ছিল এখানে, আর এক এক করে আমিও সবাইকে দিয়ে চলে এলাম। তারপর বিকেলে একটু রেস্ট নিয়ে চলে গেলাম কাকুর বাড়ি। কালকে ভাইয়ের Onnoprason রয়েছে, আর আজ হবে Kali pujo আর কার্তিক পুজো। আর এখানে এসেই তো অনেকদিন পর কাকিমা জেঠিমা সবার সাথে অনেকদিন পর দেখা হলো, তাই গল্প করছে এখানে সবাই মিলে। কি দেখছিস?
তারপর তো আমার বোনের রাগ হলো যে আমি কেন সেজে আসবো, ওকে না বলে কেন আমি লাইনার পরে আসবো। বল কি কি
আগে সেই যে বাস আনবে,
কি আনবো? আই শ্যাডো বল, আই শ্যাডো।
আইশ্যাডো আনবে, হ্যাঁ, দিয়ে দুটো লিপস্টিক, হ্যাঁ,
লিপস্টিক না, লিপস্টিক আনবো।
দুটো লিপস্টিক, দুটো লিপস্টিক, একটা বডি স্প্রে, বডি স্প্রে আর একটা টুপ আনবে।
টিপ বল, টিপ বল, বল ভালো করে।
টিপ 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 টিপ।
এরকম কর।
আমার একটা নেল পালিশ দেখো, এই নেল পালিশটা দেখো না, এই নেল পালিশটা দেখো।
কি পালিশ? নেল পালিশ দেখবি, দেখ, ঠিক আছে। বল।
এখন আগে এই মুখটা দেখাবে, তারপরে এরকম করবে, করে এরকম করবে, তারপর সেজে নিবে।
ঠিক আছে, ঠিক আছে, ওকে। এরপরে বারে এরকম হবে, ঠিক আছে?
ঠিক আছে।
হুম। তারপর সবাই মিলে এখানে আমরা যাচ্ছি ঘর তুলতে। হ্যাঁ,
ঘর টুকাতে যাচ্ছি না আমরা, ঘর টুকাতে যাচ্ছি।
ঘর তুলতে যাচ্ছি, জমাতে না।
বাবা কি কাছে। যা।
এটা দুটো
স্ক্যানারটা খুশি, চল।
যাচ্ছে ওরা। হ্যাঁ হ্যাঁ, নিতে পারছি না, পেপারের মধ্যে লিপস্টিক অনেক কিছু পায়।
হ্যাঁ কি ভালো লাগে দেখে, ক্লিপটা দেখি আমাদেরকে দেখে ভালো এসছে রে। এদিক ওদিক হতে হতে তো প্রায় 9টা 10টা বেজেই গেল। বসে গেলাম এবার ডিনার করতে।
জয়দেবের মিস্ত্রি এখানে পাঠাইলে।
এর জন্য এগুলো সব।
একটা লিকুইড লিপস্টিক আনবো, লাল লাল কালারের
আগে আগে লিপস্টিক বল, কি আনবি?
লিপস্টিক।
আবার লিপস্টিক বল, লিপস্টিক।
লিপস্টিক আনবো।
কালকে তুই আমার জন্য লিপস্টিক আনলে তো আবার তোর জন্য আমি ওই জিনিসগুলো আনবো।
হ্যাঁ, লিপস্টিক আনবো কালকে তোমার জন্য, লাল না পিঙ্ক?
কাল পিঙ্ক পরবো আমি, তো পিঙ্ক আনবি,
ঠিক আছে।
ঠিক আছে? এটা দেখ কি হয়েছে,
এ বাবা, আমারও ওরকম রাশ বেরিয়ে গেছিল। তারপর বড় লিং মাখবে, বড় লিং মাখতে মাখতে আমার এরকম হয়েছে।
এটা র্যাশ না।
আমি এর বাচ্চা।
এর সাথে বকবক করতে থাকলে আমার আর আজ বাড়ি যাওয়া হবে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
এখন বাজে রাত 12টা, আর Kali pujo তো সারা রাত ধরেই হবে। এখন চলে যাচ্ছি, কালকে সকালে আবার এখানে আসবো। আমার এদিকে এটা হলো নেক্সট দিন। নেক্সট দিন তো এসেই আগে ওর সাথে দেখা হলো, আর তারপরেই চলে গেলাম ভাইয়ের সাথে একটা দেখা করতে। তারপর মেন কাজ হলো বোনকে সাজানো। যেহেতু আমি কাল সেজে এসেছিলাম, আজকে আমাকে ওকে সাজাতেই হবে, নাহলে ও নিচে আমাকে যেতেই দেবে না। ব্যাস শুধু লিপস্টিক আর কম্প্যাক্ট পাউডার দিয়েছি, তাতেই কি খুশি।
1 2 3 4। And mother, Piu and mother.
যাক, অনেকদিন পর সেই আনন্দ হলো। তারপরে বসলাম লাঞ্চ করতে, আর লাঞ্চের তখন তো আর কোনো ক্লিপ নিতে পারিনি তারপর, কারণ আমার স্টোরেজ ফুল ছিল। তারপর খাওয়া দাওয়া করে সবার সাথে দেখা করে বাড়ি ফিরলাম। বিকেলে চলে গেলাম মামা বাড়ি, কারণ কালকেই আবার ফিরে যাব।
সন্ধ্যাবেলা এসে দেখি পুরো কৌটা খালি। হ্যাঁ, ভর্তি ছিল।
আমি যাবনি।
আর এই হলো আমার মামা বাড়ির বাগানের ফুল। যদি gardening পছন্দ করো তাহলে ফুল থেকে শুরু করে ড্রাগন ফ্রুট সব কিছুর কীভাবে কেয়ার করতে হয় সেটা জানতে হলে আমার মামার চ্যানেলটা একবার চেক আউট করতে পারো, ডেসক্রিপশানে লিঙ্ক রয়েছে। চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরে কোনো একটা ব্লগে। এখনের জন্য টাটা, বাই।
1 2 3 4।